Hello everyone, good morning and welcome back to my channel Arka's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় অনেক ভালো আছি। আমি শিল্পা, আমার নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো চলো আরও একটা নতুন vlog শুরু করি তোমাদের সঙ্গে নিয়ে। আর আজকে হচ্ছে সানডে, এখন বাজে প্রায় 7টা মতো। তো সকালে খাওয়া দাওয়া করে আর কোনো কাজ করতে পারিনি, একদম অর্ককে নিয়ে চলে এসেছি নিচেতে। আর আজকে কিন্তু সকাল থেকে বৃষ্টি পড়েনি, আজকে আবহাওয়াটা ভীষণ সুন্দর। তো ওই যে বৃষ্টি পড়েনি দেখে অর্ককে নিচে নিয়ে এসেছি আর মন্দিরে চলে এসেছি। মন্দিরে আমাদের গণেশ পূজা হচ্ছে, বাট প্রথম দিন থেকে আমি আসতেই পারিনি, এত পরিমাণে বৃষ্টি হচ্ছিলো। তবে আজকে চলে এসেছি। আর দেখো ঠাকুরটা কত সুন্দর সাজিয়েছে। এখানে কিন্তু পুজো হয়, রাত্রেও পুজো হয়। তো যে কোনো ঠাকুর পুজো হলে আমাদের কিন্তু মন্দিরে ঠাকুর নিয়ে আসে, এখানে কিন্তু সব ঠাকুরের পুজো হয়। আর 3 দিন ধরে বৃষ্টি হচ্ছিলো বলে আমরাও বাড়ি থেকে বেরোতে পারিনি বলে মনটা এত খারাপ ছিল। তবে বাইরে বেরিয়ে বেশ ভালো লাগছে। তো এখানে অনেকক্ষণ খেলা করাবো, কারণ ও যতক্ষণ না ঘুমাবে ততক্ষণ আমার কোনো কাজই হয় না। আর ঘরে গেলে ও কিন্তু এমনিতেই ঘুমাতে চায় না, কিছুক্ষণ খেললে শরীরটা ক্লান্ত হয়ে যায়, তখন ঘুমিয়ে যায়। তার জন্য মন্দিরে বসে আছি আর এখানে কিন্তু খেলছে। আর আবহাওয়াটা কিন্তু বেশ ঠান্ডা আছে, বৃষ্টি পড়েনি ঠিকই, বাট প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে। তার জন্য ওকে ওই যে দেখো দুটো জামা পরানো আছে, একটা ফুল স্লিভ আর একটা ভেতরে জামা পরানো আছে। আর অর্কর না পায়ে কি হয়েছে, দুদিন হলো খুব অসুবিধা হচ্ছে, র্যাশ টাইপের বেরিয়েছে। তার জন্য ওকে তো জুতো ছাড়া মানে হাঁটতে দিই না, বাট মন্দিরে গেলে জুতো তো খুলতেই হবে। তো ওখানে কিছুক্ষণ খেলা করেছে, তারপরে বাইরে অনেকক্ষণ দৌড়াদৌড়ি করেছে, এখন ওপরে নিয়ে চলে এসেছি। আর এই যে রান্নাঘরে এখন লাঞ্চের ব্যবস্থা করব। তো মুসুরি কলাইটা ভিজাতে দিয়েছিলাম, ওই 3.5 ঘন্টা মতো হয়েছে। তো এখন এটাকে পেস্ট করে নেব। ওই মুসুরি কলাইয়ের বড়া তুলে একটা তরকারি করব। আসলে একই রকম তরকারি খেয়ে খেয়ে না আর ভালোই লাগছে না গো, তার জন্য আজকে একটু অন্যরকম। আর অর্ক কিন্তু এগুলো খেতে বেশ ভালো লাগে। ওই যে যখন তেলে ভেজে রেখে দিই না, ও কিন্তু ওই বড়াগুলো খেতে খুব পছন্দ করে। আর ও কিন্তু এসে ঘুমিয়ে গেছে। আজকে না ওকে আর স্নান করানো হয়নি, বললাম না আবহাওয়াটা খুব ঠান্ডা, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। স্নান করাতে গেলাম, ও কিছুতেই করলো না, চলে এলো। আর নাহলে আমার ছেলের অন্য কোনো মানে কি বলবো গুণ যদি নাও থাকে না, স্নান করার গুণটা কিন্তু ওর বেশ ভালো আছে। ছোটো থেকে স্নান করতে পেলে ও আর কিচ্ছু চায় না। তবে আজকে আর স্নান করতে চাইলো না বলে জোর করিনি, আবহাওয়াটা বেশ ঠান্ডা আছে। তো এই যে দেখো এখন তেলের মধ্যে ভেজে নিচ্ছি বড়াগুলো, ভাজা হয়ে গেছে। তবে অর্কর জন্য দুটো গরম গরম তুলে রেখেছি, ও খাবে। ঘুম থেকে উঠেও পড়েছে আর ওর পাপার কোলে আছে। খুব বেশিক্ষণ ঘুমায়নি। আসলে দুপুরে খাওয়া দাওয়ার পরে যদি ঘুমায় না তাহলে অনেকক্ষণ ঘুমায়। এবার এত তাড়াতাড়ি তো আর রান্না করতে পারি না, তাই ওকে কিন্তু না খাইয়ে ঘুমটা পাড়াতে হয়। তো যাই হোক দেখো তরকারিটা এখন চাপিয়ে দিয়েছি, মশলাটা কষানো হয়ে গেছে। বেগুন, আলু আর টমেটো কাটা ছিল, তো ওটা এখন দিয়ে দিলাম। কিছুক্ষণ কষে নেবো, তারপরে জল ঢেলে দিয়েছি।
আর জল ঢেলে কিন্তু সেদ্ধ করে নিয়েছি সব সবজি। তারপরে ওই যে যে বড়াগুলো ভেজে রেখেছিলাম ওইগুলো এখন দিয়ে দেবো। আর অর্ক কিন্তু অলরেডি দুটো খেয়ে নিয়েছে, এখনও দুটো ওর জন্য রেখে দিয়েছি, যদি খাই তার জন্য। আর আজকে vlogটা তোমরা বুঝতেই পেরেছো কি নিয়ে হতে চলেছে। আজকে যাবো একটু ঠাকুর দেখতে বাইরে। আসলে পুজোর দিন থেকে এত পরিমাণে বৃষ্টি পড়ছিল, বাইরে বেরোতেই পারিনি, তাই তাড়াহুড়ো করে রান্না টান্না কমপ্লিট করে নিয়েছি, এখন খেয়ে নেবো। আর খাওয়া দাওয়ার পরে এখনও অনেকগুলো কাজ আছে, সেগুলো সারতে হবে। ঘর ঝাড়ু পোছা আছে, ওগুলো করতে হবে। অর্কর কিছু জামা প্যান্ট নোংরা হয়ে আছে, ওগুলো এখন কেচে নিতে হবে। সকালে কিছু কেচে রেখেছি, বাট ও যেগুলো সকাল থেকে পরেছিল না, সেগুলো স্নান করার সময় কেচে নেবো। আর এই যে দেখো খাওয়া দাওয়া করে চলে এসেছি, এখন ঘরগুলো পোছা লাগিয়ে নেবো, ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আর অর্কর পাপা আগে থেকেই বলে দিয়েছে 3টের মধ্যে রেডি হয়ে নিতে। আসলে সন্ধে হয়ে গেলে না, অনেকটা দূর গেলে তারপরে আসতে একটু সুবিধা হয়। তো দুপুরবেলায় আমাদের দুজনের খাওয়া হয়ে গেছে, বাট অর্ককে না আজকে কিছুই খাওয়াতে পারিনি। ওর না খাবারে যদি টেস্ট একটু এদিক ওদিক হয়ে যায় না, কিছুতেই খেতে চায় না। এবার প্রত্যেক দিন তো একই রকম রান্না করা সম্ভব হয় না, না একটু এদিক ওদিক হবেই। আর ওই যে একটু এদিক ওদিক হলে আর খেতে চায় না, তার জন্য বেরোনোর আগে ওকে একটু দুধ খাইয়ে নিয়েছি। আর এই যে জামা নিয়ে নিয়েছি, অর্ককে এই জামাটা আজকে পরাবো। আর আমার কাছে তো জামা পরতে চাইলো না, ওই জন্য ওর পাপা পরিয়ে দিচ্ছে। আর আমি না হাতে চুড়ি পরেছি বলে ও ওগুলো নিয়ে পরছে, দেখো হাতে হচ্ছে না কিন্তু ওগুলো পরবে। আমি যখনই কিছু সাজুগুজু করি তো ওর সেগুলো দরকার। তো দেখো ওকে এই ব্লেজারটা পরিয়ে দিলাম, আর ওকে এই জামাটা আমার মা দিয়েছিল দুর্গাপুজোর সময়। তো আমি তো রেডি হয়ে গেছি 3টের মধ্যে, বাট অর্ককে রেডি করাতে প্রায় আমার 1 ঘন্টা লেগে গেছে। ওকে খাওয়ানো, তারপরে এই যে জামা টামা পরানো, টিপ দেওয়া, এখন এই যে দেখো টাইটা পরাচ্ছি। আর ও না এটা একদম পরতে চায় না, ওর মনে হয় অসুবিধা হয়, তার জন্য একটু লুজই রেখে দিয়েছি। তো ফাইনালি ওকে রেডি করানো হয়ে গেছে, অর্কর পাপাও রেডি হয়ে পড়েছে। আর তখন থেকে এত পরিমাণে দুষ্টুমি করছে, আমি দেখো ভুল করে উল্টো পাল্টা বোতামগুলো লাগিয়ে ফেলেছি। অর্কর পাপা বলছে তুমি উল্টো লাগিয়েছো, আর আমি এদিকে ওকে বলছি না আমি ঠিক লাগিয়েছি, আমি প্রত্যেকদিন জামা পরে আমি জানি না। তো যাই হোক ভালো করে এখন পরিয়ে নিই ওকে। এত দুষ্টুমি করে সারাদিন কি বলবো, একার পক্ষে ওকে সামলানো যে কতটা কষ্টকর আমিই বুঝি। তো যাই হোক আমি কিন্তু ওকে একা সামলাই না, ওর পাপা কিন্তু ওকে অনেক দেখে। নিচে খেলতে নিয়ে যাওয়া, কোথাও ঘুরতে নিয়ে যাওয়া, ওর পাপাই কিন্তু নিয়ে যায়। তো দেখো নিচে চলে এসেছি, বাইকে উঠে পড়েছি। আর অর্কর জন্য শুধুমাত্র জলটাই নিয়েছি, খুব দূরে কিন্তু যাব না। আর ওই যে বললাম সন্ধে লাগার আগে কিন্তু চলে আসবো বাড়ি। তো অর্ককে এই জামাটা পরে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো এই যে দেখো চলে এসেছি ঠাকুর দেখতে, আর খুব দূরে যাইনি জানো তো, এমনি তো কদিন ধরে বৃষ্টি হচ্ছিলো বলে মনেই হচ্ছে না পুজো। আগের বছর গণেশ পুজোয় আমরা এখানেই ছিলাম জানো তো, তখন কোয়ার্টার পাইনি, তখন বাইরে ঘর ভাড়া নিয়ে থাকতাম। তো সে বছর কিন্তু পুজোতে আমরা খুব আনন্দ করেছি। আর অর্ক কিন্তু তখন আরও দুষ্টু ছিল, তার জন্য বাইরে খুব একটা বেরোনো হতো না ঠিকই, তবে মাঝে মধ্যে কিন্তু বেরিয়েছিলাম ঠাকুর দেখার জন্য। এবারে না ঠাকুর পুজো মনে হচ্ছে না হচ্ছে বলে, মানে সেরকম কিছুই মনে হচ্ছে না। আসলে 3 দিন ধরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, কি বলবো, কেউ তো বেরোতেই পারেনি। আজকে যাক সবাই একটু ঠাকুর দেখতে বেরিয়েছে। তো এই যে ঠাকুরটা দেখছি, এটা কিন্তু আমাদের কোয়ার্টার থেকে বেশ অনেকটাই দূরে। এর থেকে বেশি আর যাবো না, এখান থেকে আবার ব্যাক করব, তারপরে একে একে ঠাকুরগুলো দেখতে দেখতে একদম চলে যাব বাড়ি। তো এই ঠাকুরটা সত্যি খুব ভালো, আর এখানকার যে কোনো ঠাকুর এত নিখুঁতভাবে করে না, দেখেই ভালো লাগে। আর প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আরও অনেক ঠাকুর আস্তে আস্তে ছিল, বাট সেখানে আর দাঁড়ানো হয়নি গো। আর অর্ক কিন্তু খুব খুশি হয়েছে, ও ঠাকুর দেখলেই প্রচণ্ড খুশি হয়ে যায়। ওই যে মন্দিরে নিয়ে যায়, ও কিন্তু ঠাকুর কোনগুলো চেনে। তো যাই হোক, ওখান থেকে চলে এসেছি আরও একটা প্যান্ডেলে। এই যে দেখো এত সুন্দর করেছে এখানে ঠাকুরগুলো, কি বলবো। আর প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর। আর এই জায়গাটায় আগের বছর না যে ঠাকুরটা করেছিল অন্য জায়গায় করেছিল, বাট আমি না সেখানে গিয়ে দেখছি এবারে আর করেনি। তো ওরাই বললো পাশে করেছে, ওখানে হয়তো কোনো প্রবলেম হয়েছে, ওই জন্য ওই জায়গায় আর করেনি। তো দেখো প্যান্ডেলটা এত সুন্দর করেছে, আমার কিন্তু খুব পছন্দ। তো বাবাকে বললাম কিছু ছবি তুলে দাও, অর্ক এত দুষ্টুমি করছে আর ছবি তোলা হয়নি। তো ওখান থেকে এসেই বাইরে একটা দোকান ছিল, ওখানে ওই যে চিপসগুলো বাইরে ঝুলানো আছে, ওগুলো দেখে কান্নাকাটি করতে লেগেছে, ও চিপস খাবে। তো তার জন্য ওকে ওই যে চিপস কিনে দিচ্ছে। আর ওই যে বললাম ওর জন্য কিছু নেওয়া হয়নি কো, এক বোতল জল নেওয়া হয়েছে। আর এসেছি খুব একটা টাইম হয় নাই জানো তো, 20 মিনিট মতো হয়েছে। তো এই যে আরও একটা ঠাকুরের কাছে চলে এসেছি। আর এখানে অলিতে গলিতে এত ঠাকুর এসেছে, মানে প্রত্যেকটা গলিতে ঢুকে মনে হচ্ছে ফিরে যেতে পারবো তো, মানে গুলিয়ে ফেলছি কোন দিকে রাস্তা। এখানে কিন্তু অলিতে গলিতে প্রচুর পরিমাণে ঠাকুর আসে, আর প্রত্যেকটা ঠাকুর এত সুন্দর দেখতে, এত নিখুঁত কাজ, কি বলবো। তো এখানে দেখো নৃসিংহ অবতার মনে হয় করেছে। আর অর্ক কিন্তু নিচে থেকে দেখছে, অর্ক কিন্তু প্রচণ্ড খুশি। আসলে কি বলতো, সব সময় আমাদের দুজনের কাছে থাকে তো ওরও আর ভালো লাগে না, তাই বাইরে বেরিয়ে এলে ও কিন্তু প্রচণ্ড খুশি হয়। আর আমিও যেহেতু নিচেই আসি না, তাই আমারও কিন্তু বাইরে বেরিয়ে এলে মনটা বেশ ফ্রেশ হয়ে যায়। তাই আজকে কিন্তু আবহাওয়াটা ঠিক দেখে বেরিয়ে পড়েছি। আর এখানে দেখো দৌড়ে দৌড়ে খেলছে দেখে যারা ওই বাড়ির মধ্যে ছিল বেরিয়ে এসে দেখছে, মানে এতটা পরিমাণে দুষ্টু করছে। ওরাও শুধু এক দেখাতে বলছে যে এত দুষ্টু কী করে দেখো ওকে তোমরা। এই যে প্যান্ডেলটা দেখছো, এখানে ঠাকুর দেখতে এসেছি অনেকক্ষণ হয়ে গেল। আর এখানে কিছুক্ষণ বসেও ছিলাম, অর্ক বেশ খেলছে দেখে একটু বসেছিলাম। আর এখানে ফটো তুলছি দেখে ওই দাদাভাইটা বলছে ভেতরে যাও, আরও সুন্দর আসবে ফটো। তো ভেতরে আর যাইনি কো, বাইরে থেকে কিছুটা ভিডিও করেছি আর চলে এসেছি আরও একটা পাশের প্যান্ডেলে। তো চলো ভিডিওটা আর বড় করবো না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।